এই নমস্কার বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আর একটা নতুন বাংলা ফেস ব্লগে। তো আজকে ব্লগটাতে দেখাবো আপনাকে power music, যেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের king, vibration king power music, সেটা আসছে সাত ভাইয়ের বাঁধ। তো আজকে 19শে জানুয়ারি, তো 20 জানুয়ারি ওখানে স্থানীয় কালী পুজো উপলক্ষে power music 10-9 সেটা আসবে। তো সেই খবর অলরেডি আপনারা সকলেই পেয়ে গেছেন। তো আজকে জাস্ট কিছুটা আপডেট আপনাকে দিতে চাই যে power music এসেছে কিনা বা কীভাবে আসবেন, লোকেশান কীভাবে কি, যারা বাসে করে আসতে চান কীভাবে আসবেন, সব এই ভিডিওর মধ্যে দেওয়া হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন আছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তো ফেসবুক পেজটিকে যদি না ফলো করে থাকেন অবশ্যই ফলো করে দেবেন এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন।
তো মানে এই হচ্ছে এখন রাত্রি 10:30 বাজে। এখন বেরিয়েছি পাওয়ার মিউজিককে দেখতে যাওয়ার জন্য আর আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য সাত ভাইয়ের বাঁধের উদ্দেশ্যে। তো এই শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে শুধুমাত্র আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
এখান থেকে গাড়িতে লোড হচ্ছে। এটা যেহেতু মেন রোড, আর এইদিকে আপনার নর্মাল যে রাস্তা থাকে সেই রাস্তা, তো এখানে আইচার ঢুকবে না, তাই জন্য ছোট হাতিতে এক একটা করে বক্স বয়ে নেওয়া যাচ্ছে। এখান থেকে যেহেতু পূজা মণ্ডপটা কিছুটা ভেতরে, তাই জন্য ছোট হাতি করে এক একটা করে বক্স বয়ে নিয়ে যাচ্ছে মাঠে। তো মাঠেও গিয়ে দেখাবো। এখন দেখুন আনলোড হচ্ছে এখান থেকে। এখন বাজে 10:33, এখনো লোড হচ্ছে এখানে। এখন এখানে গাড়িটা লোড হচ্ছে, এখান থেকে লোড হয়ে গিয়ে সেখানে মাঠে একদম বক্স ফিটিং হয়ে যাচ্ছে। রাতারাতি ফিটিং হবে। তো টেস্টিংটা হয়তো দেখাতে পারবো না আপনাকে এই ভিডিওতে, টেস্টিংটা কালকে দেখাবো। তো আজকে যতটা পারবো আপনাকে আপডেট দিয়ে রাখবো। তো এই হচ্ছে main road, Amta to Ranihati road, এটা মেন রোড। তো মেন রোডের উপরে এখানে আসলে গেট দেখতে পাবেন।
তো প্রথম নির্দেশিকাটা বলে দিই কীভাবে আসবেন। তো যারা মেদিনীপুরের দিক থেকে আসতে চান তো আপনারা কলকাতায় গামী যে কোনো বাসে উঠবেন, উঠে রানিহাটি নামবেন। তো রানিহাটি স্টপেজে নেবে আপনারা ওখান থেকে আবার বাস চেঞ্জ করে আপনারা আমতার বাসে আসতে পারেন, উদয়নারায়ণপুরের বাস আছে, আপনার ঝিগড়িয়ার বাস আছে, বা টোটো ধরে আসতে পারেন সাত ভাইয়ের বাঁধ। তো সাত ভাইয়ের বাঁধে আপনারা স্টপেজে নেমেই দেখতে পেয়ে যাবেন উল্টো দিকে লাইট গেট, আর ওখান থেকে মাইকের আওয়াজও শুনতে পাবেন, বক্সের আওয়াজও শুনতে পারবেন। তো আসা খুবই ইজি। ট্রেন পথে একটু ঘুরে হতে পারে, আপনারা বাস পথে সহজ হবে, তো ওইভাবে আসবেন। আর যারা উদয়নারায়ণপুরের দিক থেকে আসতে চান তো আপনারা জাস্ট উদয়নারায়ণপুর থেকে আমতা আসবেন, আমতা থেকে আপনারা বাসে আসতে পারেন, বা উদয়নারায়ণপুর থেকে ডাইরেক্ট রানিহাটি বাস আসে, তো ওখানে নেমে সাত ভাইয়ের বাঁধে নামবেন। তো সাত ভাইয়ের বাঁধে নেমে ওখানে লাইট গেট তো দেখতেই পেয়ে যাবেন, বা ওখান থেকে আওয়াজও শুনতে পেয়ে যাবেন। তো আসুন আপনারা। আর যদি গুগল ম্যাপের লিঙ্ক দেখতে চান তো আমার ডেসক্রিপশানে গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া আছে।
দেখুন প্রচুর রিক্সের সাথে দাদাভাইরা ওখান থেকে আনলোড করছে। আর এখানে পাওয়ার মিউজিকের নেম প্লেট।
এই যে আর একটা বেস যাচ্ছে, 10 বেস, একটা অলরেডি মাঠে চলে গেছে, দেখাচ্ছে গিয়ে। আর এইদিকে এখনও দুটো বেস আছে, দুটো 10 বেস আর 5টা 9 মিট আছে, অ্যাম্পলিফায়ার আর অ্যাক্টিভেটার সব চলে গেছে। তো এই হচ্ছে সেই মাঠ, এখানে আগের বছরে মানে বক্স সেটা বসেছিল আর প্যান্ডেল হয়েছিল। তো এবারে মাঠটা বাড়িয়ে সামনের মাঠে করেছে। এই যে মাঠটা, এই মাঠটুকু ছিল আগের বছরে। এই হচ্ছে মানে পুরো মাঠ, মাঠে একটু আর কি নরম আছে, বৃষ্টির জন্য মাটি নরম আছে, সেখানে একদম গাড়ি ফাড়ি নামিয়ে একদম চাকা বসে আছে, তাই জন্য এটা দিয়েছে, এই ব্যবস্থা করেছে। আর ওই যে সামনে বক্স সেট আপ রেডি হচ্ছে। তো আজকে এই পর্যন্ত আপনাকে দেখালাম। তো সম্পূর্ণ যে সেট আপটা রেডি হলো সেটাও দেখাতে পারলাম না, সাউন্ড টেস্টিং তো দেখাতেই পারলাম না। তো যেহেতু এত শীত পড়েছে আর রাতটাও অনেকটা হয়েছে, বাড়ি যেতে হবে, সেই জন্য আপনাকে আজকে দেখালাম না। কালকে আসবো সন্ধ্যাবেলা, তো যদি আপনারা কেউ আসেন তো দেখা হবে আপনাদের সাথে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি কালকে আসেন তো, আর যদি পাওয়ার মিউজিকের ফ্যান হয়ে থাকেন তো অবশ্যই একটি কমেন্ট করে দেবেন। আর কালকে আসলে অবশ্যই দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা, বাই বাই।